আপনারা হয়তো অনেকেই জানেন না, এটা জানেন, যখন আজকে থেকে প্রায় ১৮ বছর আগে, আজকে থেকে ১৮ বছর আগে যখন ২০০৬ সালে আমার একটা অফার এসেছিল আইসিএল এ খেলা। আইসিএল খেললে বাংলাদেশ টিমে খেলা যাবে না, নিষিদ্ধ। তো ২০০৮ সালে ওই সময় আমার ইয়ারলি ৮ কোটি টাকা, এটা অনেকে পেপার পত্রিকায় পড়েছে, ৮ কোটি টাকার অফার ছিল আমার। তো শর্ত ওই যে আইসিএল খেললে বাংলাদেশ টিমে খেলা যাবে না। অনেকেই বাংলাদেশ থেকে প্রায় ১৫ জন গিয়েছিল খেলতে, তা আমি কিন্তু যাইনি। আমি যাইনি এই কারণে যে আমি স্বপ্নই দেখেছি বাংলাদেশ টিমে খেলবো, আমি তো টাকার জন্য ক্রিকেট খেলিনি। আমি হয়তো বা একটা পর্যায়ে আমি কখনো ভাবিনি যে আমি ক্রিকেটার হব, কিন্তু যখন আমি ক্রিকেটার হয়েছি তখন তো আমার সব থেকে বড় প্রাইড ছিল যে আমি যখন মাঠে খেলতে নামছি, আমি নামার আগে আমার জাতীয় সঙ্গীত হচ্ছে, ওইটার যে গুজবাম আছে ওটা আপনি যখন দেশের জন্য কোনো কিছু করতে যাবেন তখন বুঝবেন যে ওটার ফিল কি। তো আমি তো ক্রিকেট খেলেছি, হ্যাঁ অফকোর্স আজকে ক্রিকেটের মাধ্যমে আমার বাড়ি হয়েছে ঢাকায়, গাড়ি হয়েছে, হ্যাঁ আজকে আমার সব কিছু ক্রিকেটের মাধ্যমে হয়েছে। এটা আমার প্রফেশন হয়েছে একটা সময়, প্যাশন থেকে প্রফেশন, দুইটা প্যারালাল একসাথে চলেছে। But end of the day আমার শিকড় ছিল যে আমি ক্রিকেটটা খেলেছি দেশের জন্য, এতগুলো মানুষের জন্য আমি খেলছি। So it's not about money, it's about passion and pride যে আমি আমার দেশের জন্য খেলছি, আমি আমার দেশের জন্য করছি। তো এইটা খুব জরুরি, আপনার এই বেসটা স্ট্রং থাকা খুব জরুরি যে হোয়াটসোএভার, হ্যাঁ আপনি হয়তো বা একটা জায়গায় যে ১০ টাকা ইনকাম করছেন, এখানে হয়তো বা ৫ টাকা, তো ওই প্রাইডটা আপনাকে সেট করতে হবে যে ৫ টাকায় আপনি দেশের উপকার কতটুকু হচ্ছে আর ১০ টাকায় দেশের অপকার কতটুকু হচ্ছে, এই জিনিসটা আপনাকে সেট করতে হবে। তো এনিওয়ে অনেক কথা বলেছি, হয়তো বা বিরক্ত হবেন, বাট এগেইন আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব যে একটা এখন যে বয়সটা, এই বয়সটা একটু বাবা মার সাথে টাচে থাকেন, ভাই বোন আছে তাদের টাচে থাকেন, স্কুলের টিচাররা আছে ওনাদেরকে রেসপেক্ট করবেন। এখনও আমাদের স্কুলের টিচাররা দেখলে আমরা সাইকেল থেকে নেমে যাই বা আমরা দাঁড়িয়ে যাই, কারণ আমরা এইভাবে বাসা থেকে শিখেছি। হয়তো আজকের প্রেক্ষাপট আজকে অনেক দূর পার হয়ে এসেছে, টিচারদের সাথে ফ্রেন্ডলি মেশে student, which is good, it's fine, এটা nothing wrong with it. But again আমি বলি যে ওই রেসপেক্টের জায়গাটা যেন আপনাদের থাকে, এটা খুব জরুরি। কারণ আপনি একটা জিনিস মনে রাখবেন, সম্মান এমন একটা জিনিস যখন দিতে পারবেন না তখন একটা পর্যায়ে যে পাবেনও না। So it's not about senior R junior, রেসপেক্টটা হচ্ছে এটা সামথিং লাইক গিভ অ্যান্ড টেকের মতো, যে আপনি যখন আপনার ছোটদেরও সম্মান করবেন, আপনাকে আপনাকে আপনার ছোটরাও আপনাকে অতটুকু সম্মান করবে। সো এই জিনিসগুলো খুব বেসিক জিনিস, যে জিনিসগুলো এখন এই কমন জিনিসগুলো আমাদের ভেতরে আস্তে আস্তে কমছে। তো আমি জাস্ট সবাইকে একটা অনুরোধ করি, এই জায়গাগুলো খুব, এই বেসিক জিনিসগুলো আমাদের মানে নিয়মিত থাকা উচিত, আমাদের সব কিছু করা উচিত। তবে এটাই আর কি। আর আপনাদের প্রতি বেস্ট উইশেস যে জীবনে ভালো কিছু হন, দেশের জন্য কিছু করেন।